আগামী অর্থবছরের জুলাই থেকে অনলাইনে রিটার্ন দাখিল বাধ্যতামূলক করা হবে বলে জানিয়েছেন জাতীয় রাজস্ব বোর্ডের চেয়ারম্যান আব্দুর রহমান খান। রোববার রাজস্ব বোর্ডের মিলনায়তনে শুল্কের আধুনিকায়নে চার বছরের কৌশলগত পরিকল্পনা ও বাণিজ্য সহজীকরণে আমদানি রপ্তানি হাবের উদ্বোধনী অনুষ্ঠানে তিনি এই কথা বলেন। NBR চেয়ারম্যান বলেন, অনলাইন রিটার্ন জমা দেওয়ার সমস্যাগুলো যাচাই বাছাই করে সেগুলোর সমাধান করা হবে। সমস্যা সমাধান করে আগামী বছরের জুলাই থেকে অনলাইনে রিটার্ন জমা বাধ্যতামূলক করা হবে। চলতি বছরের সরকারি সেক্টরে রিটার্ন বাধ্যতামূলক ছিল, ভালো সাড়া পেয়েছি। তিনি বলেন, পুরনো ব্যবসায়ীরাই দখল করে রেখেছে ও নেতৃত্ব দিচ্ছেন। নতুনদের আনতে হলে আমদানি রপ্তানি সহজীকরণ করতে হবে, এর জন্য প্রয়োজন অটোমেশন। জনবান্ধব ও ব্যবসা বান্ধব করতে আমরা চেষ্টা করছি। আগামী বাজেটে কর সহজীকরণে বিষয়টি গুরুত্ব পাবে। এ সময় অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষের নির্বাহী চেয়ারম্যান চৌধুরী আশিক মাহমুদ। তিনি বলেন, অর্থনীতিতে ইতিবাচক ধারা এসেছে। গত ছয় মাসে রপ্তানি তেরো শতাংশ বেড়েছে। জানুয়ারিতে সাত শতাংশ কন্টেইনার হ্যান্ডেলিং বেড়েছে। সামনে এগিয়ে যেতে নেতিবাচক বিষয়ে সরিয়ে ফেলতে হবে। অনুষ্ঠানে বলা হয়, আন্তর্জাতিক বাণিজ্য সহজ ও আধুনিক করার লক্ষ্যে আগামী চার বছরের জন্য শুল্কের কৌশলগত পরিকল্পনা গ্রহণ করেছে সরকার। এর মাধ্যমে রাজস্ব আহরণ গতি পাবে, বাণিজ্য বান্ধব পরিবেশ তৈরি হবে।